নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। খুবই মুখরোচক, এটা সবারই পছন্দের, বাচ্চা বড় সবাই পছন্দ করে। তো আজকে বানাবো চিকেন চাউমিন, একদম দোকানের মতো, বলতে পারেন দোকানের থেকেও খুবই সুস্বাদু। তো সবাই দেখতে থাকুন আমি কিভাবে কি বানাচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই পাশে থাকবেন। তো চলুন দেখতে থাকি। বন্ধুরা, চিকেন চাউমিন করার জন্য আমি এখানে চাউমিনটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি, দেখুন। আর এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর অর্ধেক লেবু। আর এখানে রয়েছে চিকেন। চিকেনটা আমি টুকরো টুকরো করে কেটে নেব প্রথমে। বন্ধুরা, এখানে চিকেনটা কাটা হয়ে গেছে। এবারে প্রথমে এটাকে ভেজে নেব। কড়াইতে অল্প তেল দিয়ে নিয়েছি, এই তেলেই ভেজে নেব। কড়া তেলটা গরম হয়ে গেছে, এবার ঢেলে দেবো। প্রথমে ভেজে নেব। থালাটা ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, ঢাকনাটা খুলে এবার দেখবো চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আরও একটু ভাজা ভাজা করে নেব। এবার ঢাকনাটা খুলেই ভাজবো। এর সঙ্গে বন্ধুরা আমি ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা আর আলাদা করে ভাজবো না, এর সঙ্গেই ভেজে নিচ্ছি। সামান্য নুন দেবো বন্ধুরা, কারণ কি সবেতেই মোটামুটি একটু একটু নুন দেওয়া রয়েছে, কারণ চিকেনেও নুন রয়েছে, চাউমিনটাও আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, ওই জন্য খুব বেশি দেবো না, প্রয়োজন পড়লে আমি পরে দেবো। চিকেনটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নেব। বন্ধুরা, এই কড়াইতেই আমি তেল দেবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি রসুনটা প্রথমে তেলের মধ্যে দিয়ে দেবো। রসুনটা লাল করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
বন্ধুরা, রসুনটা লাল হয়ে গেছে ভেজে দেখুন। এইবার আমি দিয়ে দেবো চাউমিনটাকে। বন্ধুরা, এইভাবে তেলে চাউমিনটা ভেজে নিলে না দে মানে একটা খুব সুন্দর ফ্লেভার হয়, আর এই চাউমিনটাও একদম ঝুরঝুরে হয়। এরপরে আমি যেগুলো আছে ওগুলো খালি মেশাবো, আগে আমি তেলে ভেজে নিচ্ছি। এইভাবে চাউমিন করলে একদম দোকানের মতো ঝুরঝুরে হবে, খুব সুন্দর হয় চাউমিনটা। এবার বন্ধুরা, আমার কাছে দুটো ম্যাগি মশলা রয়েছে, ম্যাগি মশলাটা আমি দিয়ে দেবো। আর এইভাবে চাউমিন করে খেয়ে দেখবেন রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না, এত সুন্দর একটা সেন্ট আসে আর এত সুন্দর হয় চাউমিনটা। প্রথমে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি আমি, আর দিয়ে দিয়েছি ঘরে থাকা একটু মিট মশলা। এবার দেবো একটু সয়া সস। সব দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। এরপর দিয়ে দেবো ভেজে রাখা চিকেন আর ক্যাপসিকামটা। বন্ধুরা, এইভাবে যদি বাড়িতে বানিয়ে খান বাচ্চাদের জন্য তো খুবই ভালো, কারণ দোকানে তো কি না কি দেবে সে তো কোনো থাকে না। তো আমরা এইভাবে বাড়িতে কিন্তু এইভাবে। এবার দিয়ে দেবো একটু লেবুর রস। এইবার বন্ধুরা সবশেষে আমি দেবো এই যে কুচনো পেঁয়াজটা। এইভাবে পেঁয়াজটা লাস্টের দিকে দিয়ে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। এতে কি হয়, আপনি কাঁচা পেঁয়াজ না হলেও আপনার কোনো অসুবিধা হবে না, ক্ষতি করবে না কাঁচা পেঁয়াজের যে একটা অনেকে সহ্য করতে পারে না কাঁচা পেঁয়াজ, তো সেইটার অসুবিধা হবে না। আর একটা জিনিস দেবো বন্ধুরা, একটু সস দেবো, টমেটো কেচাপ।
তো বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছেন তা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে সব রকম ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার দিতে যেন ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের অনেকটাই উৎসাহিত করে, নতুন ভিডিও বানানোর একটা আবেগ জন্মায়। বন্ধুরা, দোকানের মতন চাউমিনের স্বাদ পেতে একবার অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, এইভাবে চাউমিনটা বানিয়ে বাড়িতে দেখবেন, অসাধারণ স্বাদ হয়েছে আর কোনো ক্ষতিও করবে না, বাচ্চা বড় সবাই খেতে পারবে। আর আমি তো বলবো দোকানের থেকেও অসাধারণ স্বাদ হয়েছে বাড়িতে তৈরি করা এই চাউমিন। এইভাবে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।